প্রভু গো,
প্রভু গো, ও প্রভু, ও আমার আল্লাহ, ও আল্লাহ, আপনার জমিনের মধ্যে ফেরাউনের মতো নাফরমান কোন বান্দার কেউ নাই।
ও প্রভু, ও আমার আল্লাহ, ও আল্লাহ, আপনার জমিনের মধ্যে ফেরাউনের মতো নাফরমান কোনো বান্দার কেউ নাই। আল্লাহ, ফেরাউনকে কেন আপনি ধ্বংস করেন নাই?
আল্লাহ, ফেরাউনকে কেন আপনি ধ্বংস করেন নাই?
প্রভু গো, আপনি কেন ফেরাউনকে ধ্বংস করেন না?
প্রভু গো, আপনি কেন ফেরাউনকে ধ্বংস করেন না?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী মুসা রে, ও মুসা, ফেরাউনকে কেন আমি ধ্বংস করি না জাননি?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী মুসা রে, ও মুসা, ফেরাউনকে কেন আমি ধ্বংস করি না জানো?
আল্লাহ গো, কিসের জন্য আপনি ফেরাউনকে ধ্বংস করেন নাই?
আল্লাহ গো, কিসের জন্য আপনি ফেরাউনকে ধ্বংস করেন নাই?
কারণ জমিনের মধ্যে সবচাইতে নাফরমান বান্দা থাকলে আপনার ফেরাউন আছে।
কারণ জমিনের মধ্যে সবচাইতে নাফরমান বান্দা থাকলে আপনার ফেরাউন আছে।
এই ফেরাউন এত নাফরমান, এমন নাফরমান গো আল্লাহ, সে নিজেরে নিজে খোদা দাবি করে।
এই ফেরাউন এত নাফরমান, এমন নাফরমান গো আল্লাহ, সে নিজের নিজে খোদা দাবি করে।
ও আল্লাহ, তারপরেও কেন আপনি ফেরাউনকে বাঁচাইয়া রাখছেন?
ও আল্লাহ, তারপরেও কেন আপনি ফেরাউনকে বাঁচাইয়া রাখছেন?
কেন ফেরাউনকে মারেন না?
কেন ফেরাউনকে মারেন না?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমি ফেরাউনকে তিনটা কারণে মারি না, তিনটা কারণে আমি ফেরাউনকে আযাব দেই না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমি ফেরাউনকে তিনটা কারণে মারি না, তিনটা কারণে আমি ফেরাউনকে আযাব দেই না।
তিনটা কারণে আমি ফেরাউনকে আযাব দেই না, তিনটা কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না।
তিনটা কারণে আমি ফেরাউনকে আযাব দেই না, তিনটা কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না।
মুসা নবী ডাক দেয়া কয়, প্রভু গো, ও আল্লাহ, কেন কোন তিনটা কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না?
মুসা নবী ডাক দেয়া কয়, প্রভু গো, ও আল্লাহ, কেন কোন তিনটা কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না?
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, ফেরাউনকে এই জন্য আমি ধ্বংস করি না রে, কারণ ফেরাউন সারা দিন আমি আল্লাহর নাফরমানি করে, সারা দিন আমি আল্লাহর সাথে শরীক করে, সারা দিন আমি আল্লাহর সাথে নাফরমান করে।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, ফেরাউনকে এই জন্য আমি ধ্বংস করি না রে, কারণ ফেরাউন সারা দিন আমি আল্লাহর নাফরমানি করে, সারা দিন আমি আল্লাহর সাথে শরীক করে, সারা দিন আমি আল্লাহর সাথে নাফরমান করে।
যখনই রাত হয়ে যায় ফেরাউন জঙ্গলার মধ্যে দৌড়াইয়া যায়।
যখনই রাত হয়ে যায় ফেরাউন জঙ্গলার মধ্যে দৌড়াইয়া যায়।
ওই জঙ্গলার মধ্যে যাইয়া ফেরাউন জমিনের মধ্যে সিজদা করিয়া করিয়া আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, ও প্রভু, আমি ফেরাউন জানি আপনি মাবুদ ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি হলেন এক, আপনার কোনো শরিক নাই, আপনার আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আপনি হলেন আমার পালনকর্তা, আপনি হলেন আমার সৃষ্টিকর্তা, সমস্ত কিছুর মালিক হলেন আপনি আল্লাহ।
ওই জঙ্গলার মধ্যে যাইয়া ফেরাউন জমিনের মধ্যে সিজদা করিয়া করিয়া আমি আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, ও প্রভু, আমি ফেরাউন জানি আপনি মাবুদ ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি হলেন এক, আপনার কোনো শরীক নাই, আপনার আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আপনি হলেন আমার পালনকর্তা, আপনি হলেন আমার সৃষ্টিকর্তা, সমস্ত কিছুর মালিক হলেন আপনি আল্লাহ।
ও আল্লাহ, সমস্ত কিছুর মালিক আপনি হওয়া সত্ত্বেও আমি ফেরাউন নিজের নিজে খোদা দাবি করি কেন জানেননি?
ও আল্লাহ, সমস্ত কিছুর মালিক আপনি সত্ত্বেও আমি ফেরাউন নিজের নিজে খোদা দাবি করি কেন জানেননি?
কারণ নিজেরে নিজে খোদা দাবি করতে আমি ফেরাউনের কাছে বড় ভালো লাগে, তার কাছে ভালো লাগে।
কারণ নিজেরে নিজে খোদা দাবি করতে আমি ফেরাউনের কাছে বড় ভালো লাগে, তার কাছে ভালো লাগে।
সে বলে, আমি নিজেরে নিজে যখন ক্ষুধা দাবি করি আমার কাছে বড় ভালো লাগে।
সে বলে, আমি নিজেরে নিজে যখন ক্ষুধা দাবি করি আমার কাছে বড় ভালো লাগে।
ও আল্লাহ, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি মাবুদ ছাড়া আর কোনো মাবুদ নাই।
ও আল্লাহ, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি মাবুদ ছাড়া আর মাবুদ নাই।
মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই।
মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখেরে, মাওলা তুই রে তুই।
ও নবী মুসা রে, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না।
ও নবী মুসা এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না।
সারাদিন আমি আল্লাহর নাফরমানি করলেও যখন রাত্রি হয় তখন ফেরাউন আমার কাছে আত্মসমর্পণ করে।
সারাদিন আমি আল্লাহর নাফরমানি করলেও যখন রাত্রি হয় তখন ফেরাউন আমার কাছে আত্মসমর্পণ করে।
এই জন্য আমার ভাইয়েরা, সারাদিন আমরা আল্লাহর নাফরমানি করতেছি, নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, আল্লাহর তাসবিহ তাহলিল দুরূদ পড়তেছি না, প্রতিনিয়ত কদমে কদমে আল্লাহর নাফরমানি করতেছি।
এই জন্য আমার ভাইয়েরা, সারাদিন আমরা আল্লাহর নাফরমানি করতেছি, নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, আল্লাহর তাসবিহ তাহলিল দুরূদ পড়তেছি না, প্রতিনিয়ত কদমে কদমে আল্লাহর নাফরমানি করতেছি।
যখনই রাত্রি হয়ে যায় আপনি যায় নামাজকে জমিনে ফেলে দিয়ে আপনি জমিনের মধ্যে লুটাইয়ে পড়েন, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করেন, আল্লাহর দরবারে মাফ চান, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
যখনই রাত্রি হয়ে যায় আপনি যায় নামাজকে জমিনে ফেলে দিয়ে আপনি জমিনের মধ্যে লুটাইয়ে পড়েন, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করেন, আল্লাহর দরবারে মাফ চান, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করেন, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
তারপরে মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আরেকটা কারণ, দুই নম্বর কোন কারণে আপনি ফেরাউনকে গজব দেন না, ফেরাউনকে ধ্বংস করেন না?
তারপরে মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আরেকটা কারণ, দুই নম্বর কোন কারণে আপনি ফেরাউনকে গজব দেন না, ফেরাউনকে ধ্বংস করেন না?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না, কারণ ফেরাউনের বাড়ির মধ্যে একটা এতিমখানা রয়েছে, ফেরাউনের বাড়ির মধ্যে হাজার হাজার এতিম রয়েছে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না, কারণ ফেরাউনের বাড়ির মধ্যে একটা এতিমখানা রয়েছে, ফেরাউনের বাড়ির মধ্যে হাজার হাজার এতিম রয়েছে।
ওই এতিমকে ফেরাউন দেখশুন করে, ওই এতিমদেরকে ফেরাউন কাপড় চোপড় পোশাক পরিধান করায়, ওই এতিমদেরকে ফেরাউন তিন বেলা খাবার দেয়।
ওই এতিমকে ফেরাউন দেখশন করে, ওই এতিমদেরকে ফেরাউন কাপড় চোপড় পোশাক পরিধান করায়, ওই এতিমদেরকে ফেরাউন তিন বেলা খাবার দেয়।
ওই খাবার খাইয়া যখন ওই এতিমেরা আমি মওলার দরবারে হাত তুলে আর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমরা জানি এই ফেরাউন নাফরমান, তুমি আল্লাহর সাথে নাফরমানি করে হে সে গুনাহ করে, সে তোমার সাথে শিরিক করে গো আল্লাহ, কিন্তু ও মাবুদ আপনি ফেরাউনকে গজব দিয়েন না, আপনি ফেরাউনকে ধ্বংস কইরেন না, কারণ ফেরাউনকে যদি ধ্বংস করে দেন আমাদের মতো এতিমদেরকে কে তিন বেলা খাওয়াইবে, কে আমাদেরকে পোশাক পরিধান করাবে, কে আমাদের দেখশন করাইবে?
ওই খাবার খাইয়া যখন ওই এতিমেরা আমি মওলার দরবারে হাত তুলে আর ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমরা জানি এই ফেরাউন নাফরমান, তুমি আল্লাহর সাথে নাফরমানি করে সে গুনাহ করে সে তোমার সাথে শিরিক করে গো আল্লাহ, কিন্তু ও মাবুদ আপনি ফেরাউনকে গজব দিয়েন না, আপনি ফেরাউনকে ধ্বংস কইরেন না, কারণ ফেরাউনকে যদি ধ্বংস করে দেন আমাদের মতো এতিমদেরকে কে তিন বেলা খাওয়াইবে, কে আমাদেরকে পোশাক পরিধান করাবে, কে আমাদের দেখশন করাইবে?
এই জন্য গো আল্লাহ ফেরাউনকে আপনি ধ্বংস করিয়েন না।
এই জন্য গো আল্লাহ ফেরাউনকে আপনি ধ্বংস করিয়েন না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, ও মুসা রে, ওই এতিমরা যখন আমার কাছে ফরিয়াদ করে, এতিমরা যখন আমি আল্লাহর কাছে দোয়া করে ফেরাউনের জন্য, ওই এতিমদের দোয়া আমি আল্লাহ ফেরত দিতে পারি নাই, ওই এতিমদের দোয়ার বরকতে আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করি না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, ও মুসা রে, ওই এতিমরা যখন আমার কাছে ফরিয়াদ করে, এতিমরা যখন আমি আল্লাহর কাছে দোয়া করে ফেরাউনের জন্য, ওই এতিমদের দোয়া আমি আল্লাহ ফেরত দিতে পারি নাই, ওই এতিমদের দোয়ার বরকতে আমি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করি না।
এই ফেরাউন কাফের যদি এতিমদেরকে মহব্বত করার কারণে, এতিমদেরকে মায়া করার কারণে, স্নেহ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে আযাব দেন না, গজব দেন না, তাহলে আমরা তো শেষ নবীর, আখিরি জামানার নবীর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরাও যদি এতিমদেরকে মায়া করি, মহব্বত করি, স্নেহ করি, ভালোবাসা দিই, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে আযাব গজব দিবেন না?
এই ফেরাউন কাফের যদি এতিমদেরকে মহব্বত করার কারণে, এতিমদেরকে মায়া করার কারণে, স্নেহ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে আযাব দেন না, গজব দেন না, তাহলে আমরা তো শেষ নবীর, আখির জামানার নবীর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরাও যদি এতিমদেরকে মায়া করি, মহব্বত করি, স্নেহ করি, ভালোবাসা দিই, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাদেরকে আযাব গজব দিবেন না?
এই জন্য রে মুসা, আমি ফেরাউনকে ধ্বংস করি না।
এই জন্য রে মুসা, আমি ফেরাউনকে ধ্বংস করি না।
মুসা নবী ডাক দিয়ে কয়, প্রভু গো, তিন নম্বর কোন কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না?
মুসা নবী ডাক দিয়ে কয়, প্রভু গো, তিন নম্বর কোন কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তিন নম্বর কারণ হচ্ছে ফেরাউনের বাড়ির মধ্যে ফেরাউনের একজন বৃদ্ধ মা রয়েছে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, তিন নম্বর কারণ হচ্ছে ফেরাউনের বাড়ির মধ্যে ফেরাউনের একজন বৃদ্ধ মা রয়েছে।
এই বৃদ্ধ মাকে ফেরাউন ফেরাউন যখন রাইকা সে তার রাজকার্য শুরু করা করার জন্য যায়, রাজকার্য শুরু কইরা ফেরাউন বাড়ির মধ্যে আসে, তার ঘরের মধ্যে আসে, মায়ের ঘরের মধ্যে, মায়ের কামরার মধ্যে আইসা মায়ের যেই প্রস্রাব পায়খানা মা যেই পোশাকের মধ্যে করে ওই প্রস্রাব পায়খানা ফেরাউন পরিষ্কার করে, মাকে গোসল করায়, তারপরে খাবারগুলা খাওয়ায়।
এই বৃদ্ধ মাকে যখন রাইকা সে তার রাজকার্য শুরু করা করার জন্য যায়, রাজকার্য শুরু কইরা ফেরাউন বাড়ির মধ্যে আসে, তার ঘরের মধ্যে আসে, মায়ের ঘরের মধ্যে, মায়ের কামরার মধ্যে আইসা মায়ের যেই প্রস্রাব পায়খানা মা যেই পোশাকের মধ্যে করে, ওই প্রস্রাব পায়খানা ফেরাউন পরিষ্কার করে, মাকে গোসল করায়, তারপরে খাবারগুলা খাওয়ায়। ফেরাউন চাইলে তার বাড়ির মধ্যে হাজার হাজার দাস দাসী রয়েছে, এইগুলা দিয়ে তার মায়ের খেদমত করাইতে পারতো, কিন্তু না না না, ফেরাউন এত বড় বাদশা হওয়ার পরেও, এত বড় রাজা হওয়ার পরেও, এত ধন সম্পত্তির মালিক হওয়ার পরেও ফেরাউন নিজে তার মায়ের খেদমত করে, তার মায়ের সেবা করে।
ফেরাউন চাইলে তার বাড়ির মধ্যে হাজার হাজার দাস দাসী রয়েছে, এইগুলা দিয়ে তার মায়ের খেদমত করাইতে পারতো, কিন্তু না না না, ফেরাউন এত বড় বাদশা হওয়ার পরেও, এত বড় রাজা হওয়ার পরেও, এত ধন সম্পত্তির মালিক হওয়ার পরেও ফেরাউন নিজে তার মায়ের খেদমত করে, তার মায়ের সেবা করে।
তার মা যখন তার খেদমতের প্রতি রাজি হইয়া আমি মৌলার দরবারে হাত বাড়ায়, হাত বাড়াইয়া বলে, প্রভু গো, প্রভু গো, ও আমার আল্লাহ, আমি জানি আমার ফেরাউন কাফের, আমি জানি আমার ফেরাউন নাফরমান, আপনি আল্লাহর সাথে নাফরমানি করে, ও আল্লাহ, তারপরেও আপনি আমার ফেরাউনকে ধ্বংস করিয়েন না, আমার ফেরাউনের উপরে আযাব গজব দিয়েন না, কারণ আমার ফেরাউনকে যদি আপনি আযাব গজবের সম্মুখীন করেন তাহলে আমি মায়ের খেদমত কে করবে, আমি মাকে গোসল করাইবে কে, আমি মাকে খাবার খাওয়াইবে কে, আমি মায়ের দেখাশোনা করবে?
তার মা যখন তার খেদমতের প্রতি রাজি হইয়া আমি মৌলার দরবারে হাত বাড়ায়, হাত বাড়াইয়া বলে, প্রভু গো, প্রভু গো, ও আমার আল্লাহ, আমি জানি আমার ফেরাউন কাফের, আমি জানি আমার ফেরাউন নাফরমান, আপনি আল্লাহর সাথে নাফরমানি করে, ও আল্লাহ, তারপরেও আপনি আমার ফেরাউনকে ধ্বংস করিয়েন না, আমার ফেরাউনের উপরে আযাব গজব দিয়েন না, কারণ আমার ফেরাউনকে যদি আপনি আযাব গজবের সম্মুখীন করেন তাহলে আমি মায়ের খেদমত কে করবে, আমি মাকে গোসল করাইবে কে, আমি মাকে খাবার খাওয়াইবে কে, আমি মায়ের দেখাশোনা করবে?
প্রভু গো, আমার ফেরাউনকে আপনি ধ্বংস করিয়েন না।
প্রভু গো, আমার ফেরাউনকে আপনি ধ্বংস করিয়েন না।
ও নবী মুসা, মায়ের দোয়া আমি আল্লাহ কিভাবে ফালাই, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না।
ও নবী মুসা, মায়ের দোয়া আমি আল্লাহ কিভাবে ফালাই, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না।
ফেরাউনের মায়ের দোয়ার বরকতে আমি ফেরাউনের উপরে বড় কোনো আযাব গজব আমি দেই না।
ফেরাউনের মায়ের দোয়ার বরকতে আমি ফেরাউনের উপরে বড় কোনো আযাব গজব আমি দেই না।
তাহলে ফেরাউন কাফের হওয়ার পরেও, আল্লাহর নাফরমানি করার পরেও যদি মায়ের সেবা কইরা আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে বাঁচতে পারে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া, ইমানদার হইয়া, আল্লাহর উপরে বিশ্বাস রাইখা, নবীর উপরে বিশ্বাস রাইখা যদি আমরা আমাদের মায়ের সেবা করতে পারি, আমাদের মা বাবার সেবা যত্ন করতে পারি, আমার আল্লাহ আমাদেরকে আযাব গজব দিতে পারেননি রে বাবা?
তাহলে ফেরাউন কাফের হওয়ার পরেও, আল্লাহর নাফরমানি করার পরেও যদি মায়ের সেবা কইরা আল্লাহর আযাব থেকে, আল্লাহর গজব থেকে বাঁচতে পারে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া, ইমানদার হইয়া, আল্লাহর উপরে বিশ্বাস রাইখা, নবীর উপরে বিশ্বাস রাইখা যদি আমরা আমাদের মায়ের সেবা করতে পারি, আমাদের মা বাবার সেবা যত্ন করতে পারি, আমার আল্লাহ আমাদেরকে আযাব গজব দিতে পারেননি রে বাবা?
না, আল্লাহ আমাদেরকে আযাব দিবেন না, বরং আল্লাহর রহমত আমাদের উপরে সদা সর্বদা বর্ষিত হবে।
না, আল্লাহ আমাদেরকে আযাব দিবেন না, বরং আল্লাহর রহমত আমাদের উপরে সদা সর্বদা বর্ষিত হবে।
আমার ভাইয়েরা, এই জন্য ফেরাউনের এই তিনটা গুণের কারণে আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করেন নাই।
আমার ভাইয়েরা, এই জন্য ফেরাউনের এই তিনটা গুণের কারণে আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করেন না।